আজকে আমরা যাচ্ছি আমার নানি শাশুড়ির বাড়িতে। এই যে আপনাদের সাদিকাকে মাঝখানে বসিয়ে নিয়ে যাচ্ছি। আমাদের বাড়ি থেকে তাদের বাড়িতে যেতে সময় লাগে বিশ মিনিটের মতো। আর আমার কিন্তু ঈদের দিনে কোথাও যাওয়া হয়নি বা ঘোরাও হয়নি, তো ভাবলাম যে একটু ওনাদের বাড়ি থেকে ঘুরে আসি। আর ওনারা অনেক ফোন দিচ্ছিল যে ওনাদের ওখানে নাকি মেলা বসেছে।
যাওয়ার পথে আমরা একটা মিষ্টির দোকানে ঢুকেছি। এই মিষ্টির দোকানটি হলো আমাদের এলাকাতেই।
আর এখানকার দই মিষ্টিগুলো খুবই মানসম্মত। আর আমার কাছে এই দোকানের সব থেকে ভালো লাগে হলো আমিত্তিগুলো। তো এই যে আমি আর সাদিকা পোস্ট নিচ্ছিলাম। তো আমরা কেনাকাটা শেষ করে হলো আবার রওনা দিলাম। তো যেতে যেতে বাহিরের ওয়েদারটা দেখছিলাম, ওয়েদারটা অনেক সুন্দর ছিল, মিষ্টি রোদ সকালবেলা। এই যে আপনাদের সাদিকা, সাদিকার মনটা একটু খারাপ, কারণ এর আগেও অনেক ট্রাভেল করেছে কিন্তু বাইকে কোনোদিন উঠেনি, তাও আবার মাঝখানে। তো আমাদের এই নানি বাড়ির এলাকাটা আমার কাছে অনেক ভালো লাগে, ঘর বাড়িগুলো অনেক সুন্দর সুন্দর। আমাদের আসতে বেশি সময় লাগেনি। তো আসার পরে সবাই সাদিকাকে কোলে নিতে চাচ্ছিল, কিন্তু সাদিকা অনেক কান্নাকাটি করছিল। তো ইনি হচ্ছে আমার মামা শ্বশুর। তো আসার পরে রেস্ট নিয়ে খেতে চলে আসলাম। আর সাদিকা অনেক কান্নাকাটি করছিল গরমের জন্য, মানে দুপুর টাইমে এত গরম পড়েছে। আর এদিকে খাবার দেখে তো আমি মহা খুশি, কারণ ঈদের পর থেকে মাংস খেতে খেতে পাগল হয়ে গিয়েছি। খালামণি এখানে করলা ভাজি, ইলিশ মাছ, পান্তা ভাত আর বড়া ভেজেছে। আমার পান্তা ভাত দিয়ে ইলিশ মাছ, বেগুন ভাজি এগুলো অনেক পছন্দ। খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে গাছতলায় আড্ডা দিতে চলে আসলাম। দেশ গ্রামে কিন্তু এটাই একটা শান্তি, সবাই মিলে একসাথে আড্ডা দিতে পারি। সাদিকার আব্বু চিপস আর আইসক্রিম নিয়ে এসেছিল, তো সবাই একসাথে বসে খেলাম। তারপর আমি আর সাদিকা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ এই বাড়িটা হলো নতুন করেছে, এক মাসের ভিতরে এই বাড়িটার কাজ শেষ হয়ে যাবে। আর এটা হচ্ছে কিচেন রুম, আর এখান দিয়ে সিঁড়ি দিয়েছে, আর ছয়টা বেডরুম। তো বাড়িটার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আর দুইটা ব্যালকনিও আছে সামনে দিয়ে। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবই আমার মামা শ্বশুর লাগিয়েছে। উনি বাড়িতে অনেক ধরনেরই গোলাপ গাছ বুনেছে, সাদা গোলাপ আছে, হলুদ গোলাপ আছে, আর এটা হলো লাল গোলাপ। বলতে গেলে উনি আমার মতোই অনেক গাছপালা পছন্দ করেন।
তো ঘোরাঘুরির পর গোসল করতে চলে গিয়েছিলাম নদীতে। এখানে আসলে আমার সব থেকে এই জিনিসটা ভালো লাগে যে নদীতে গোসল করতে পারি। আর সাদিকাকে রেখে গিয়েছিলাম ওর বাবার কাছে, তাই বেশিক্ষণ গোসল করতে পারিনি। তো গোসল করে খাওয়া দাওয়া করে তারপর রেডি হয়ে পড়েছি, বাড়ি চলে যাব। যাওয়ার সময় হলো আন্টি, নানা নানি কেউ আমাদের যেতে দিবে না। আর আমার বড় খালামুনির মেয়ে নিবেদিতা আর সাদিকার বাবার জুতা লুকিয়েছে, মানে আমাদের যেতে দিবে না। তারপর অনেক বোঝানোর পর হলো জুতা বের করে দিয়েছে।
আর আমরা আসলে আজকে থাকার জন্য এসেছিলাম, কিন্তু একটা কাজ পড়ে গিয়েছে, এর জন্য আবার বাড়ি চলে যেতে হচ্ছে। আর আমরা এমন একটা সময় বের হয়েছি যে বৃষ্টি আসার সম্ভাবনা আছে, তো এর জন্য তাড়াহুড়া করছিলাম।